স্যার সবসময় বলতেন মেয়েদের সার্জারিতে আসতে হয়, আসা উচিত, কারণ আমরা আসলে যখন গ্রো আপ করি তখন আমরা সার্জারিতে মেয়ে দেখি নাই, ছেলেই দেখে আসছি।
হুম হুম।
তো ওনারা যখন শেখান, মেয়েরা যদি ভালো কাজ করে, আমাদের দেখা যাচ্ছে ছেলে কলিগ যারা আছে তারা একটু বাজে কথা বলে, এই নিশ্চয়ই তাদের মেয়ে সুন্দর, তাই মেয়ে বলে স্যার শেখাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। The doctors ডায়েরির আজকের আয়োজনে আমরা কথা বলতে যাচ্ছি স্তন এবং স্তনের সাথে সম্পর্কিত বিভিন্ন সমস্যা এবং সেগুলোর সমাধান নিয়ে। আমাদের সাথে উপস্থিত আছেন দেশের বরেণ্য একজন oncoplastic breast surgeon doctor Ali Nafisa, যিনি ল্যাবএইড ক্যান্সার হসপিটাল এবং সুপার স্পেশালিটি সেন্টারের ব্রেস্ট সেন্টারে সিনিয়র কনসালটেন্ট হিসেবে চিকিৎসা সেবা প্রদান করছেন এবং তিনি জনসচেতনতার লক্ষ্যে অনেক কাজ করে যাচ্ছেন। ম্যাম, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনার মূল্যবান সময় থেকে আমাদের সময় দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি আমাদেরকে আজকে সময় দিয়েছেন সেজন্য প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি আপনার এই যে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন হওয়ার জার্নিটা, একজন ফিমেল ডক্টর হিসেবে সার্জারিতে যাওয়া এবং তারপর অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি চুজ করা, এই জার্নিটা কেমন ছিল? কোনো অবস্ট্যাকল ছিল কিনা?
অ্যাকচুয়ালি মেয়েদের যে কোনো ক্যারিয়ারেই একটা অবস্টাকল থাকে, অবস্টাকল নানাভাবে থাকে। তো অবস্টাকল আমারও ছিল, ছিল বলবো না। তো তারপরে সাপোর্ট তো অনেকজনকে না পেলে হয় নাই। তো অ্যাকচুয়ালি সার্জারিতে পড়তে আসা আমার এক স্যার প্রফেসর খলিলুর রহমান স্যার, ওনাকে আমি বেশি দিন পাই নাই, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার পর্যন্ত পেয়েছি। তো স্যারকে হচ্ছে পরবর্তীতে আমি আবার প্রাইভেটেও কাজ করছি, ওনার জন্য আমার সার্জারিতে আসা। তো স্যার সবসময় বলতেন মেয়েদের সার্জারিতে আসতে হয়, আসা উচিত, কারণ আমরা আসলে যখন গ্রো আপ করি তখন আমরা সার্জারিতে মেয়ে দেখি নাই, ছেলেই দেখে আসছি।
হুম হুম।
আর কিন্তু স্যার আমাদের বলতেন আসতে, এই জন্যই আসা। কিন্তু যেহেতু একটা ছেলেদের ফিল্ডে আমরা মেয়ে হিসেবে এসেছি, তখন আমার সমস্ত কলিগ ছেলে, এবং ওই সময়টা আমাদের অনেক বান্ধবী পড়তেও পারে না সার্জারিতে, যে না ছেলেদের মধ্যে পড়বা, রাত বিরেতে ওদের সাথেই থাকবা, কারণ সার্জারি মানেই সারা রাত ওটি, খারাপ রুগী, মধ্যরাতে যাওয়া আসা, আর কলিগরা সবাই একটা এনভায়রনমেন্টের মধ্যে, শুধুই ছেলে।
ওটি, জি।
এটা একটা বিরাট একটা সামাজিক প্রেক্ষাপটের মধ্যে আমাদের জন্য একটা ডিফিকাল্ট ছিল।
হুম হুম।
হয়তো খেয়াল করবেন মেয়ে সার্জন আমাদের চেয়ে সিনিয়র একটু কম।
জি জি জি, এটা তো অবশ্যই। এবং সামাজিক প্রেক্ষাপট যেহেতু বলছেন, যে বিষয়টা নিয়ে আপনি কাজ করছেন ব্রেস্ট সার্জারি, এটারও কিন্তু একটা সামাজিক প্রেক্ষাপট রয়েছে এবং আপনি যে রোগীগুলোকে ডিল করেন সেই রোগীরাও একটা খুবই কি বলবো বাধাগ্রস্ত সামাজিক পরিবেশ থেকে, প্রেক্ষাপট থেকে উঠে আপনার কাছে আসে হয়তোবা, এবং আপনার কাছ থেকে treatment নেওয়ার পরেও তারা বেশ কিছু সামাজিক কি বলবো বাধা সম্মুখীন হয়। তো এই ব্যাপারে নিশ্চয়ই আপনার অনেক গল্প রয়েছে এতটা লং জার্নিতে, যদি একটু শুনি আমরা।
অ্যাকচুয়ালি যদি বলেন আমাদের ডক্টরদের গ্রো আপের ক্ষেত্রে, সেটা আগে একটু চিন্তা করে দেখেন যে আমাদের যদি সার্জারিক্যাল বলি, গাইনি বাদ দিলে সার্জিক্যাল অঙ্গগুলো কিন্তু ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, অসুখগুলো ছেলেদের মেয়েদের।
হুম হুম হুম। জি।
সো সার্জারি ফিফটি পার্সেন্টই মেয়ে রুগী।
হুম
তো মেয়ে রুগীদের জন্য স্বাভাবিক ছেলে ডাক্তারের কাছে যাওয়া একটু টাফ হয়।
হুম হুম
আর ব্রেস্ট অ্যাকচুয়ালি ছেলেদের থাকলেও মেয়েদেরই ব্রেস্টের প্রবলেমটা বেশি, সুতরাং এইটা তো আবার প্রাইভেট পার্ট আরও ডিফিকাল্ট।
বেশি হয়।
সুতরাং সার্জারিতে মেয়ে ডক্টরের যে এত প্রয়োজন, যতগুলো ছেলে ডক্টর আছে তার চেয়েও মেয়ে ডক্টর বেশি দরকার, কিন্তু বাস্তবে তা কিন্তু নেই।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে এই রুগীগুলোই আসলে যে বললাম যেতে চায় না, আপনি নিজে বা আমার আমার মা বা আপনার মায়ের জন্য বলে দেখুন, তারা কিন্তু একটা ছেলে ডক্টরের কাছে যাবে না। এই জন্য দেখা যাচ্ছে আমাদের দেশে মেয়েদের যে ব্রেস্ট রিলেটেড ক্যান্সার, তারা দীর্ঘদিন না বলে না করে ওই ছেলে ডাক্তার দেখাতে হবে, এই জন্য অনেক সময় যায় না।
যাবে না, রাইট।
সচেতনতা তো আছে, লজ্জাও আছে।
হুম হুম হুম
তো আমরা যখন পড়াশোনা করতে আসি যে সার্জারিতে ক্যারিয়ার করব, ধরেন আসছি সকাল আটটায়, দুপুরবেলায় হয়তো দুইটায় আমাদের অফিস শেষ, কিন্তু আমরা যেতে পারতাম না ইমার্জেন্সি এটা ওটা করে, যে আবার সন্ধ্যা ছয়টায় এসে রাত তিনটা চারটা, অনেক সময় ভোর পাঁচটা ছয়টা হয়েছে, সেহরিও হয়ে গেছে, সেহরিতে বাসায় গিয়ে খেতে পারি নাই, তো ইমার্জেন্সি ওটি করা এগুলো আছে।
হুম
কিন্তু আমাদের সমস্ত কলিগ কিন্তু ছেলে। এই যে কিন্তু মেয়েরাও কিন্তু গাইনি যারা করছেন তারাও কিন্তু সারা রাত ওটি করছেন, সারা রাত আমাদের চেয়ে বেশি ইমার্জেন্সি ডিল করছেন, বাট দেখা যাচ্ছে তারা কিন্তু এনভায়রনমেন্টটা মেয়ের জন্য সামাজিকভাবে তাদের কোনো অব মানে বাধাটা কম ওই ক্যারিয়ারে, কিন্তু কষ্ট কিন্তু করছে।
হুম হুম জি জি
যে এই জায়গাতে এসে আমাদের দেখা যাচ্ছে আমরা যখন শিখতে যাচ্ছি, মানে শেখা তো আমাদের সিনিয়র থেকে জুনিয়র শেখে, তো শিখতে যখন যাচ্ছি তখন ইন্টিমেসি টিচার এবং স্টুডেন্টের ছেলে টিচারই স্বাভাবিক, ছেলে ট্রেনার, তো ওনারা যখন শেখান, মেয়েরা যদি ভালো কাজ করে, আমাদের দেখা যাচ্ছে ছেলে কলিগ যারা আছে তারা একটু বাজে কথা বলে, এই নিশ্চয়ই তাদের মেয়ে সুন্দর তাই মেয়ে বলে স্যার শেখাচ্ছে, কিন্তু আমরা যে একটা অনেক বেশি ডেডিকেশন না দিলে পাই নাই, এটা কিন্তু না।
হুম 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 হুম
ইভেন শিখতে গেলে এরকম তো আছে, এগুলো নিয়ে দেখা যাচ্ছে ফ্যামিলিতে ক্রাইসিস তৈরি হয়ে যেতে পারে হাজব্যান্ডদের নিয়ে, যেহেতু আমার হাজব্যান্ড সেগুলো ছিলেন না, যার জন্যে আসতে পারা। আবার ধরেন
মাঝখানে একটু ইন্টারাপ্ট করি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এমবিবিএস থেকে যখন অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন হলেন, সেই জার্নিটার সময় কি আপনার হাজবেন্ড ছিলেন? মানে আপনি ম্যারিড ছিলেন নাকি আনম্যারিড ছিলেন?
হ্যাঁ আমরা আমি হচ্ছে এমবিবিএস এর পরপরই আমি বিয়ে করি আর কি।
আচ্ছা,
আর স্বাভাবিক তারপরে যে আমি পার্ট ওয়ান করি সার্জারিতে শুরু শুরু থেকে, হ্যাঁ, যেহেতু এমবিবিএস এর পরে আমাদের বিয়েটা হয়, সুতরাং শুরুতেই, অতএব তার দিক থেকে এটা নিয়ে কোনো বাধা ছিল না, বরং সেই আমাকে বলেছিল যে না তুমি শুধু ব্রেস্টেই যাবা, কেন মেয়েদের
মানে আপনার পোস্ট গ্রাজুয়েশনের জার্নিটাতে তিনি সাথে ছিলেন। জি। হুম। না, আমরা যেহেতু ফিমেল ডক্টরদের অবস্ট্যাকল নিয়ে কথা বলছি, হাজব্যান্ড সাপোর্টিভ হলেও অনেক সময় দেখা যায় যে ইনলজ, শ্বশুরবাড়ির লোকদের থেকে অনেক রকমের অবস্ট্যাকল আসে, সেক্ষেত্রে
হুম হুম সার্জিক্যাল ক্যারিয়ার নিয়ে আসলে আমার কোনো অবস্টাকল এদিক দিয়ে আসে নাই, not my husband, not my in-laws family.
আসে নাই। ওকে।
Familial issue থাকতেই পারে, বাট সার্জারি না গাইনি না আয় এগুলো নিয়ে আসে নাই, বা কতক্ষণ বাইরে থাকলো কতক্ষণ থাকলো না, কখন ফিরলো কখন ফিরলো না, এগুলো নিয়ে আল্লাহর রহমতে ছিল না।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা একটা বলতেই হবে অনেক ভালো ছিল, কিন্তু হ্যাঁ লাকি ওই দিক দিয়ে আমরা যে না ঠিক আছে করবে, হ্যাঁ অবস্টাকল আছে, কিন্তু আমার যেটা হচ্ছে আমাদের সবচেয়ে কলিগরা আমাদেরকে অনেক বেশি ইয়া করা, যে কিছু একটা ওই যে বললাম শিখলে একটা ক্যারেক্টারে নিয়ে বলা, সুন্দর তাই, ইভেন পাশ করে গেলেও বলে কি তুমি তো সুন্দর তাই পাশ করেছো, আবার দেখা যাচ্ছে যে মানে ওরা সবসময় আমাদের ক্রেডিবিলিটিটাকে আশেপাশের কলিগরা মনে কর মানে দাবায় রাখা যে আচ্ছা স্যার তো দয়া করে পাশ করাইছে, কেন্দ্রে মামলা জিতেছে, এরকম ইস্যুগুলো আছে, জাজ করা।
Lucky you are. Hmm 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 হুম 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 জাজ করা, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, মানে ওনারাই কিন্তু বাস্তব পক্ষে খুব হাতে গোনা দু একজন ছেলেই বলে যে মেয়েদেরকে সার্জারি করতে হয়, প্রুফ করতে হয় কোনো কিছু একটা ছেলের চেয়ে অনেক বেশি। আপনি যখন একটা ছেলেকে জাজ করছে, ওকে কিন্তু দশে রেখে জাজ শুরু করছে, আর একটা মেয়েকে মাইনাস টেনে রেখে জাজ শুরু করছে, তো তাকে আগে ওই দশ প্রুফ করতে হয়, তারপরে সেটা অ্যাচিভ করতে হয়।
হুম হুম হুম।